বড় ছেলের বার্থডেতে কি কি বানাইলাম চলেন আপনাদেরকে দেখাই। আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর এই যে ভিডিওটা করতেছি এটা বার্থডের আগের দিন। তো এই যে আমি হচ্ছে মিষ্টি বানানোর প্রস্তুতি নিতেছিলাম, মানে ছানা কেটে ধুয়ে তারপরে আমি হচ্ছে একটা তাওয়াল দিয়ে মানে পেঁচায় রাখছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আর এইদিকে আমি ভাত খাওয়াইতে নিছি, তার বাপে হইতাছে গেছিল এই পোলাগুলিকে গিফট কিনতে। এখন ওই গিফট পাইয়া এরা খাওয়া দাওয়া বন্ধ কইরা এই খেলা শুরু করছে। আর ওই বড়টাই তো বই খাতাও ঠিক মতো রাখে নাই। যাই হোক, অগো খাওয়ায়া দাওয়ায়া অগো শোয়াইয়া তারপরে আমি হচ্ছে মিষ্টি বানাতে চলে আসলাম। কারণ ওরা জাগনা থাকলে না আমার আসলে কাজ করতে একটু দেরি হয়, কারণ ওরা আমার সামনে এসে দাঁড়ায় থাকে, ওইটা ধরে সেটা ধরে, কাজ করতে আমার বিরক্তই লাগে। তো যাই হোক, এখন এই কারণে আর কি ওরা ঘুমায় গেছে, তারপরে আমি আর কি রান্নাটা করতে আসছি। আর এই যে দেখেন আমার মিষ্টি কিন্তু হয়েই গেছে, আর একটু জাল করলেই হয়ে যাবে। তো এই যে মিষ্টি হয়ে গেছে, এখন এইগুলারে আমি এইভাবেই সারা রাত রেখে দিব। আর এই হচ্ছে পরের দিন সকালবেলার কাহিনী। এই যে দেখেন ওই যে খেলনা এনে দিছিল না কালকে, ওইটা নিয়েই এখন এই খেলনার রফা দফা বাইর করে ফেলাবো। এটা কিন্তু বার্থডে উপলক্ষে দিছে, সেটা এখনই তারা খেলনা ফেলাইতেছে। যাই হোক তাগো খেলনা তারা কি করবো সেটা তারাই জানে। তো আর এই যে যে হ্যাঙ্কারগুলি দেখতেছেন এইগুলো আমি ফেলে দিব। এইগুলো হইতেছে সব 100-র নিচে আর কি হ্যাঙ্কারগুলো। এখন যেহেতু ওরা 100-র উপরে সব জামা কাপড় পরে, তো এইগুলাতে আর হয় না। এখন এগুলা ঘরে রেখে কি করব, কতগুলা হ্যাঙ্কার, তো এই জন্য ফেলে দিব। আর এখন যেহেতু সব 100-র উপরে, ওই জন্য এখন ওইগুলো আর কি রেখে দিব। তো আর এই যেগুলো রোদে দেওয়ার সময় আমি আরেকটা জিনিস রোদে দিলাম, দেখেন এই যে এটা হচ্ছে যে পার্সিমন আছে না ফল, যেটা নিয়ে মানে এত তোলপাড় আর কি, তো সেই ফল অনেক বেশি ছিল ঘরে। এখন কি করব, খাওয়ার লোক নাই, এই জন্য এভাবে আমি করে রোদে দিছি, যদি একটু আমসত্ত্বর মতো লাগে খেতে। তো যাই হোক, এখন ওদেরকে আমি স্কুলে দিয়ে আসতে যাব। তো দেখলাম আজকে হচ্ছে ময়লা ফেলানোর ডেট, আর এই যে হারা দুইজনেও যাইবো আমার লগে ময়লা ফেলতে। আমি বললাম যে তোমরা গাড়িতে বসো, গাড়িতে আমি এসি চালাই দিয়ে আসছি ঠান্ডার মধ্যে, না তারা ওই ময়লা ফেলতেই যাবে। যাই হোক, এই যে ময়লা ফেলতে আসছি। আর আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর। আমি আজকে ছুটি নিছিলাম, কারণ আমি আজকে হচ্ছে ছেলের জন্য অনেক কিছু রান্না করব। তো এত কিছু রান্না করলে আসলে কাজ করে এসে করতে পারবো না, যার কারণে আমি আজকের দিনটা ছুটি নিছিলাম। আর আজকে আমি যা যা রান্না করছি সেইগুলা ছিল আমার ছেলের সব ফরমায়েশ। মানে সে আর কি আমারে বলে দিছিল যে মা এগুলা এগুলা তুমি রান্না করবা আজকে। সে হচ্ছে বাংলাদেশি খাবার তেমন একটা খায় না, তো যেইগুলা সে পছন্দ করে সেইগুলোই আমাকে রাঁধতে বলছে। আর এইটা আমি বানাইতেছিলাম হচ্ছে ভেজিটেবল রোল, তার জন্য এই যে রুটি বানাইতেছিলাম। তো এই যে রুটি বানায়া তারপরে হচ্ছে আমি এইটারে আর কি রেখে দিব, এখন ভাজবো না, সব কিছু করে তারপর রেখে দিব যাতে একটু সেট হয়, পরে আমি ভাজতে পারি মানে বিকালে আর কি।
বার্থডে শুরু হওয়ার আগে আগে। তো সব কিছু আমি একটু একটু করে দেখাইতেছি, কারণ সব কিছু যদি আমি অনেক বেশি করে দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে, যার কারণে সব কিছু একটু একটু দেখাইতেছি। আর এখন বানাচ্ছি কেক। কেকটাও আমি নিজের হাতেই বানাবো, কারণ ইদানিং আমি কেক বানাইতে শিখছি। তো যার কারণে ভাবলাম যে কেকটাও নিজের হাতে বানাই, ওই রকমভাবে ডেকোরেশন করতে পারবো না, কিন্তু বানাইতে তো পারবো। আর এই যে এখন আমি বিরিয়ানি রানবো, তার জন্য মাংসটা না একটু মেরিনেট করব। এখন মাংস যখন মেরিনেট করতে গেছি তখন দেখি আমি আমার আদা নাই। এখন আদা ছাড়া কি করবো, পরে আর কি আবার আদা আনতে যাব। তো এখন আমি ভাবলাম যা আছে ওগুলা দিয়ে মেরিনেট করে রাখি, তারপরে হচ্ছে আমি আদা আনতে যাব। তো আমার পায়েস রান্নাও হয়ে গেছিলো। পায়েস রান্নার পরে এখন বানাবো হচ্ছে কালো মিষ্টি, মানে কি বলে এটা, গোলাপ জাম বলে না কি বলে, যাই হোক আমি তো সারা জীবন কালো মিষ্টি বলে আসছি। আর এই ছোটোবেলা আমি কালো মিষ্টি খাইতাম, সাদা মিষ্টি খাইতাম না, যার কারণে সবাই আমারে বলদ কইতো। তো এখন আমার কালো মিষ্টির চাইতে সাদা মিষ্টি বেশি ভালো লাগে, এখন আমি চালাক হয়ে গেছি। আর এখন আমি এই যে লুচির জন্য ডোটা আর কি বানাইয়া ডোটা রেডি করে রাইখা বাজারে যাব। বাজারে গিয়ে আমি আদা আনবো। এই যে আমি চলে আসছি বাজারে, এখন আদা খুঁজতেছি, আদা কই আদা কই আদা কই, এই যে পেয়ে গেছি আদা। তো এখন এখানে কয়েক রকমের আদা আছিল, কোনটা নিমু বুঝতেছিলাম না। পরে দেখলাম যে চিন্তা করলাম স্বামী যেটা নেয় ওইটাই নিমু, আমার এত পাকনামিকরণ লাগবো না, নিয়ে এবার উল্টা পাল্টা নিলে, যেহেতু স্বামী সবসময় এসব বাজার করে। পরে যাইতে যাইতে দেখি কি এখানে দেখা যেতে আখের ছবি। আমি কি আখের ছবি কি, ও এটি আখের চিনি মনে হয়, চিনি আর গুড়। আমি ভাবলাম যে এটি দেখানোর সময় নেই, আমার অনেক রান্না বান্না আছে, আমি জায়গা তাড়াতাড়ি। পরে বাসায় আইছি, বাসায় আইয়া দেখলাম কেকটার কি অবস্থা। কেকটা হইতাছে আমি কুকারে দিছিলাম প্রথমে, তো কুকার থেকে বের করার পরে এই অবস্থা হয়েছে। যাই হোক আমি কুকারে আর দিব না কেক, কারণ কুকারে ভালো হয় না, আমি এমনি নর্মালি বানাবো। তো এই হচ্ছে গিয়ে আমার বিরিয়ানি মানে সেট করা হয়ে গেছে। বিরিয়ানিও আমি কুকারে বানাবো। তো বিরিয়ানি হইতে হইতে আমি এই ফাঁকে লুচিটা বানাই ফেলি। এই যে এত কাজ করতাছি, মুখে কইতাছি আর হয়ে যাইতাছে না, কিন্তু এইগুলা করতে করতে আমার রাত হয়ে গেছিলো ভাই। আর এই যে দেখেন এইটা কি, এটা হইতাছে একটা চিপসের মতো বানাইছি, এটা আমি নতুন আবিষ্কার করছি, যাই হোক খাইতে মোটামুটি হয়েছে। তো এই চিপসটাও একটা মানে মেনু হয়ে গেল আর কি। আজকে ছেলের বার্থডে হচ্ছে অষ্টমতম বার্থডে, তো আমি রান্নাও করছি 8টা। আমি নিজে যখন গুনছি, গোনার পরে দেখি 8টা হয়ে গেছে, আমি সত্যি অবাক হয়ে গেছি ওই চিপসটার কারণে 8টা হয়ে গেছে। যাই হোক পরে হইতেছে যে দেখেন রাত হয়ে গেছে, এখন এগুলার আমি একটু ভেজে নিব। আর ওদেরকে হচ্ছে বলছি আর একটু ধৈর্য ধরো, সব রেডি। তো তারপরে কোনো কিছু মানে পার্টি টাটি কোনো আয়োজন করলে তখন আর কি ওদের দেরি সহ্য হয় না। আর এই হচ্ছে আমার কেক, কেকের ডেকোরেশন দেখে কেউ হাসাহাসি করেন না, যাই হোক যেমন পারছি তেমনই করছি। তো পরের ভিডিও আসতেছি আবার নেক্সটে, ততক্ষণ ওয়েট করতে থাকেন।